আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটি হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে না, আমার অনেক কাছের মানুষেরা আমাকে কমেন্ট করে আমার বেলকনিটার পুরো একটা ভিডিও দেখতে চাইছে, তাই তাদের জন্য আজকে আমার বেলকনির ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের সবাইকে যে আমার বেলকনিতে কি কি গাছ রাখা হয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে এটা হচ্ছে কাটা ফুল গাছ। হ্যাঁ, কাটা ফুল গাছ খুবই সুন্দর। এটা ছোট, আরও বড় একটা আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু সেটা ছাদে, কিন্তু এখানে রাখার স্কোপ নাই। আর এটা হচ্ছে আসলে কি ফুল গাছ, এই যে একটা ফুল গাছ, এটা কি ফুল আমি নিজেও জানি না, কিন্তু ভালো লাগছে তাই নার্সারি থেকে নিয়ে আসলাম। আর এই যে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে যে অ্যালোভেরা গাছ, এটাকে বলা হয় হলুদ ফুল। এই যে এখানেও আছে অ্যালোভেরা। আর এটা তো সবাই চিনেন, এটা হচ্ছে আপনার পাট শাক। পাট শাক গাছও আমি লাগাইছি, পাট শাক নিয়ে আসছিলাম, তো সেই ডাঁটিগুলো এখানে আবার লাগিয়ে দিচ্ছি, সেখান থেকে এই যে শাক হইতেছে দেখেন। এটাকে বলা হয় আপনার কচু পাতা, এটা হচ্ছে আপনার কচু পাতা। এই যে দেখেন এই গাছটা কত বড় হইতেছে। আর এটার ভিতরেও এই যে আরেকটা গাছ আছে, হ্যাঁ এইটা অনেক সুন্দর, এটার নামটা আমি জানি না, তারপর নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে আপনার খুবই উপকারী, খুবই উপকারী একটা পাথর চুনা বলে। এই পাথর চুনাটা যাদের পেটে পাথর আছে, বিভিন্ন সমস্যা আছে, তাদের জন্য খুবই অত্যন্ত উপকারী, খালি পেটে সকালে খেতে পারলে। আর এটা হচ্ছে আপনার জবা ফুল গাছ। হ্যাঁ, এইটার মধ্যে আপনার বাঙ্গি কালার জবা ফুল ফুটে, কালারটা হয় জবা ফুল। আর এই যে এটা হচ্ছে আপনার বেলি ফুল গাছ, এটা হচ্ছে বেলি ফুল। একটু এবার নিচে বসি, আরও আছে, আসলে মানে জায়গা খুব কম তো আমি এই গাছগুলো অনেকগুলো ছাদে রেখে আসছি, কারণ এখানে দেখানোর মতন কোনো ইয়ে নেই। এটা হচ্ছে আপনার এই যে পাঁচ পাতা ফুল, এটাও পাঁচ পাতা। এখানে আরও আছে অ্যালোভেরা, একটু ভিতরে ক্যামেরাটা, এই যে এখানে আছে অ্যালোভেরা, এখানে আছে আরও অন্য অন্য পাট গাছ লাগিয়েছি। আর এই পাশটা যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার টাইম ফুল, এটাকেও বলা হয় যে পাঁচ পাতা। এই যে এটা যদি আমি ভিতরে একটু দেখাই, কি সুন্দর ফুল ফুটে আছে। এটা ফুল ফুটে পাঁচটা তো, তাই এটাকে বলে যে পাঁচ পাতা ফুল। আর এটা হচ্ছে যে নিচে থেকে দেখে, এটা হচ্ছে নীলরতি গাছ। এই যে নীলরতি গাছটা আমার, এটা হচ্ছে আপনার খুবই মানে ভালো, লতাগুলো এমনভাবে বায় পুরো আপনার বেলকনি ইচ্ছা করলে ছড়িয়ে যেতে পারে। এটা হচ্ছে নীলরতি গাছ। হ্যাঁ, এটা হচ্ছে মানে এই যে আনারস গাছের মতন, আসলে এটারও আমার নাম জানা নেই, কিন্তু ভালো লাগছে তাই লাগিয়ে নিয়ে আসলাম। আর এই যে এখানে যদি আমি বাইরের দিকে একটু দেখাই, এই যে এখানে আরও আছে, এটা হচ্ছে আপনার হলুদ ফুল, খুব সুন্দর ফুলগুলো ফুটে। এটা হচ্ছে আপনার মানে এটাও ভালো লাগছে, এটার নামটা আমি আসলে অনেকগুলো নাম আমি জানি না, কিন্তু ভালো লাগছে তাই নিয়ে আসছি। আর এই যে আরেকটা গাছ, এটার ফুলগুলো অনেক সুন্দর ফুটে, এই যে দেখেন ছোট ছোট পরিসর আছে, বড় হলে খুব ভালো লাগে, গাছটা দেখতে অনেক সুন্দর লাগে তাই নিয়ে আসছি। এগুলো আপনার বিশেষ করে অনেক গাছেরই আমরা নাম জানি না, কিন্তু নার্সারিতে যখন যাবেন সেখানে গিয়ে কিছু ফুল গাছের নাম আমরা যেটা জানি, আর নতুন নতুন অনেক ধরনের গাছ আছে যেটার নাম আমরা জানি না। আপনারা চাইলে নার্সারিতে গেলে এগুলো বেশি না, 10 টাকা 20 টাকা 30 টাকা এরকম নিবে এক পিস করে, বাসায় নিয়ে আসবেন 20 টাকা 30 টাকা দাম। এই যে টবগুলো, এটা যেমন আমি 20 টাকা না 30 টাকা দিয়ে কিনছি আমার সঠিক মনে নেই, এরকম টবগুলো কিনে আপনাদের বেলকনি থাকলে সেখানে লাগিয়ে রাখবেন।
এই যে দেখেন মানে কি সুন্দর, মানে এক একটা, এটা হচ্ছে যে হাসনাহেনা ফুল গাছ। হ্যাঁ, আপনারা যারাই দেখেন হাসনাহেনা ফুল গাছ অনেক বড় হয়, এটা খুবই ছোট পরিসর। এই যে এখানেও রাখা আছে পাঁচ পাতা, এই তো পাট শাক। এই যে এটা হচ্ছে নীলরতি গাছ। এই যে নীলরতি গাছের এই যে ইয়ে হোক। আর এই যে আমার উপরের যেটা আমার সবচেয়ে ফেভারিট, যে জিনিসগুলো আমার সবচেয়ে ভালো লাগে, এটা হচ্ছে পানলতা। এটা সবাই আপনারা চেনেন। একটা লতা, একটা গাছ থেকে দেখেন কিভাবে কতগুলো লত ছড়ায় আছে, এটাকে বলে পানলতা। এটা আমার খুব পছন্দের একটা গাছ, তাই এটা আমি বেশি করে লাগানো হয়েছে। আর এই যে আরেকটা আছে, এই যে এটাও পাঁচ পাতা ফুল, কিন্তু পাঁচ পাতা ফুলের দুইটা কালার, এটা যেমন সাদা আর এই যে এটার কালার হচ্ছে গোলাপি। হ্যাঁ, তো মোটামুটি ছোট পরিসরে আমি এবার একটু দূর থেকে দেখাই। এই হচ্ছে আমার বেলকনির দৃশ্য। আরো অনেক বড় বড় গাছ আছে। এই যে কাঁটা ফুল গাছ, এটারই আরো বড় একটা গাছ আছে আমার অন্য ভিডিওতে আছে, সেটা ছাদের মধ্যে আরো কিছু গাছ আছে, কিন্তু আসলে আমার বেলকনিতে রাখার মতো কোনো স্কোপ নাই। যেহেতু আমি বেলকনিতে কিছু কিছু ভিডিও আমার বেলকনিতে করা হয়, এই কারণে ভিডিও তো আমার বেশি গাছ থাকলে ভিডিও করতে আমার সমস্যা হয়, সে কারণে কিছু গাছ ছাদে রাখা হয়, আর বাকিগুলো যেটুকু পরিসরে পারি সেটা বেলকনিতে রাখছি। তো যাই হোক, আমার বেলকনির দৃশ্যটা কেমন লাগলো আপনাদের, আমার পরিবেশটা, গাছগাছালিগুলো কেমন লাগলো? আমি প্রকৃতিকে খুব ভালোবাসি, তাই একটু প্রকৃতির সাথে মিশে থাকতে চাই। তো আমার বেলকনিটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।